হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে এসেছি রংপুর বিনোদন কেন্দ্র এবং চিড়িয়াখানা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত অপেক্ষা করুন। এখন প্রবেশদ্বারে এসেছি, টিকিট নিয়েছি, এখন ঢুকে যাব। গেটের পাশে ফুল বাগান পাবেন। আজকে পুরো ইভেন্টটা, রংপুরের ইভেন্ট চিড়িয়াখানাটা আপনাদের দেখাবো। আমরা এই যে এখন প্রবেশ করলাম। আমরা এখন আপনাদের ময়না পাখি দেখাচ্ছি। এখানে সুন্দর একটি পাখি, সে অনেক কথা বলতে পারে। আর টিয়া পাখি দেখাচ্ছি, টিয়া পাখি দুটো অনেক সুন্দর। আমরা এখন বানর দেখাচ্ছি, বানরগুলো অনেক সুন্দর। আমরা এখন এসেছি বাঘ, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার আমরা দেখছি। আমরা এখন এসেছি, এখানে বিভিন্ন বক রয়েছে, সে বকগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন সাপ দেখতেছি বাইশ নম্বর স্টলে, একটু অজগর সাপ। আমরা এখন এসেছি বক, কানি বক এবং মদন টাক বক। এখানে অনেক বকগুলো সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি ময়ূর। আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর দুটা অনেক বড়। দর্শক, আপনারা জলহস্তী দেখতে পাচ্ছেন কিভাবে সে পানির নিচে ডুবে থাকে আবার ওঠে। সে সব সময় পানির নিচে ডুবে থাকে, অনেক সময় ওঠে এইরকম। সুপ্রিয় দর্শক, এটি ভূতের সংসার নামে পরিচিত। এখানে একটু ভিতরে গেলে আপনার অনেক মজা পাবেন। আমরা আজকে গেলাম না, আপনাদেরকে অন্যদিন দেখাবো। সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখাচ্ছি আপনাদেরকে এটি বাচ্চাদের জন্য। আমরা শিশু পার্কে ঢুকেছি। এই শিশু পার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এটি অবসর সময় আপনারা চাইলে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এই যে বাচ্চারা খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আম্মু, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে?
তোমার কেমন লাগে বলো? ভালো।
এটি এক এটি ঘোরানো ঘূর্ণি পাকের মতো ঘুরবে। আর যেগুলো ঘোরার মতো দেখতেছেন, এখানে ছোট বাচ্চারা চড়বে এবং একজন করে অভিভাবক থাকবে যাতে পড়ে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পাখি, ঈগল পাখি। এটি কিন্তু অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই রংপুর ট্যুরের যে বিনোদন, সেটি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন লরিমন সহ বিভিন্ন খেলনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রংপুরের চিড়িয়াখানায় এসেছি। এখানে ছোট ছোট বাচ্চাদের একটি দোলনা, সবচেয়ে সুন্দর একটি দোলনা, অনেক ঘূর্ণিপাকের মতো ঘুরছে।
ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, রং করা পানি লাল, এটি যার কারণে সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখানে ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন, ঝর্ণাতে কিন্তু অনেক ছবি উঠতেছেন। আমার কোথায় যাবে যা তো আরেকবার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার মেয়েটা পানি ছুঁতে যাচ্ছে। পানি ছুঁয়ে দেখো তো একটু, আমার কেমন লাগলো একটু বলো তো, এখানে এখানে একটু বলো তো কেমন লাগলো। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ঘুরতে এসেছিল। আমরা সেই লক্ষ্য করেই কিন্তু আসলে আজকে আপনাদের চিড়িয়াখানার বিভিন্ন ইভেন্ট দেখালাম। অবশ্যই ভালো লাগলে রংপুরের চিড়িয়াখানায় আসবেন এবং পেজটি ফলো করবেন, ভিডিও ভিডিও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।